আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি নুসরাত জাহান DXN সিস্টেমের ডাবল ডায়মন্ড নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও। যেহেতু শীত চলে এসেছে অলরেডি, ঢাকাতে অনেক বেশি শীত পড়তেছে এবং গ্রামে কিন্তু অলরেডি অনেক বেশি শীত পড়তেছে। তো শীতে আমাদের স্কিনটাকে আরও বেশি আমরা একটু যত্ন করতে চাই। শীতে আমাদের বডির স্কিন, বডিটা কিন্তু অনেক বেশি শুষ্ক হয়ে যায়, সেই জন্য কি প্রয়োজন হয়? লোশনের প্রয়োজন হয়। যারা সারা বছর লোশন ইউজ করেন তাদের সাবজেক্ট আলাদা। আমি সারা বছর এই লোশনটা ইউজ করি, যেটা হচ্ছে আমাদের made in Malaysia D X N aloe vera V hand and body lotion. এটা অ্যালোভেরা সমৃদ্ধ এবং এইটা আপনি যারা ডিএক্সএনের বিজনেস পার্টনার আছে, যারা রেগুলার কনজিউমার আছে, যারা ইউজ করে তারা এটা ডিফারেন্স বলতে পারবে। আমি একটু আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। আমি সারা বছরই কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করি। এটা আপনার সম্পূর্ণ মেশিনে তৈরি, ন্যাচারালি, এখানে কোনো প্রকারের কেমিক্যাল ইউজ করা হয়নি। আপনি যখন এটার ডিফারেন্সটা বুঝতে পারবেন যখন এটা আপনি ইউজ করবেন, আপনার স্কিনে ইউজ করবেন, আপনার হাত, আপনার বডি, সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড হচ্ছে ফেসেও আপনি চাইলে এটা ইউজ করতে পারেন সোনোর মতো। এটা আপনার শরীরটাকে, আপনার স্কিনটাকে শুষ্ক হতে দেবে না, ময়শ্চারাইজেশন করবে, স্কিনটা গ্লো করবে। আপনি নিজে যখন ইউজ করবেন আপনার বেবি, আপনার ফ্যামিলি মেম্বারকে, আমরা যখন কি করি বাহিরের কোনো লোশন ইউজ করি, ওটা একটা আঠালো ভাব লাগে, বাট ডিএক্সএনের এই লোশনটা আপনি যখন ইউজ করবেন আপনি ন্যাচারাল একটা ফিল পাবেন, একটা হালকা স্মেল রয়েছে এটাতে, আহামরি একদম অনেক বেশি পারফিউম ইউজ করা হয়নি, যাতে আপনার মনে হয় যে ন্যাচারালি একটা প্রোডাক্ট আমি ইউজ করতেছি। আপনার বডি যদি ভালো থাকে, বডিটা যদি আপনি শীতের দিনে বেশি শুষ্ক হয়ে যায় সেক্ষেত্রে স্কিনে বিভিন্ন র্যাশ, অ্যালার্জি দেখা দেয়। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে আজই যোগাযোগ করুন। আর যদি আপনি বাহিরের কান্ট্রিতে থাকেন অবশ্যই আমার দেখানো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কারণ বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের একশো বিরানব্বইটা কান্ট্রিতে রয়েছে আমার এই প্রোডাক্টস। ইনশাআল্লাহ সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। Good morning D X N, good morning everyone, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমার ডিটেলস এখানে রয়েছে এবং চাইলে আপনি আমার সাথে পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে বিজনেস করতে পারেন। আল্লাহ হাফেজ।